আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে এই শীতের মাঝেই তৈরি হতে যাচ্ছে আরেকটি নতুন নিম্নচাপ, যার ফলে আগামী নয় ডিসেম্বর রাত থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ সাতই ডিসেম্বর শনিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে রাজশাহী, ঢাকা বিভাগের একাধিক জেলায় তীব্র শীতের অনুভূত হতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপরে আমরা সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা চলে আসলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল ছয়টার দিকে, শনিবার সকাল ছয়টার দিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপর হচ্ছে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে নেত্রকোনা, তারপর হচ্ছে এখানে রয়েছে জগন্নাথপুর, ছাতক, সিলেট, তারপর হচ্ছে বালাগঞ্জ, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, এখানে হচ্ছে বড়লেখা, ইটনা, তারপর রয়েছে হাবিবগঞ্জ, এখানে রয়েছে নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, বরিশাল, ভালুকা, তারপর রয়েছে নাসিরনগর। এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। একই সঙ্গে রাত্রের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে রংপুর বিভাগের সবকটি জেলাতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা বলতে গেলে রাজশাহী বিভাগের তাপমাত্রা থাকতে পারে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এখানে দেখতে পাচ্ছি যে পেতনিখোলা, তারপর হচ্ছে আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, নন্দীগ্রাম, তারপর হচ্ছে সিংড়া, তারাস, পটিয়া, তারপর হচ্ছে মহানপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। আর এদিকে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ বলা যায় যে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে এই সব জেলাগুলোতে। আমরা যদি চলে যাই দুপুর বারোটার দিকে, তো আপনারা বুঝতে পারবেন এখানে কি রকম আবহাওয়া থাকতে পারে। দুপুর বারোটার দিকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু রোদ ঝলমলের আকাশ থাকতে পারে, অর্থাৎ কোনো মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন তারা আপনারা নিরাপদভাবে সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে সকাল ছয়টার দিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আহ তাপমাত্রা কিন্তু অনেকটা কিন্তু হ্রাস পেতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছি ধানবাদ, তারপর যে জামশেদপুর, এখানে রয়েছে নালিহাটি, সিউড়ি, তারপর হচ্ছে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ ঠান্ডা কিন্তু বেশ হারে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত পশ্চিমবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে আগামী নয় ডিসেম্বর একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যেটার ফলে পশ্চিমবঙ্গের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নয় ডিসেম্বর রাতের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নয় ডিসেম্বর রাতের দিকে আর এখানে দেখতে পাচ্ছি ঢাকা, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ বিভাগের আকাশ কিছুটা মেঘের আনাগোনা বাড়তে পারে, একই সঙ্গে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তার বানকুরুলিয়া, দুর্গাপুর, তারপর সিউড়ি, নালিহাটি এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী নয় ডিসেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নয় ডিসেম্বর দুপুর বারোটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে দেশের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানে। আর এদিকে ঢাকা বিভাগেও দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে ধানবাদ, তারপর হচ্ছে ভারতের বিহার, পূর্ণিয়া, তারপর হচ্ছে মালদাহ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে নয় ডিসেম্বর সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ইনশাল্লাহ। এরপর এই বৃষ্টিপাত চলে যাওয়ার পর আবারও তাপমাত্রা অনেকটা হ্রাস পেতে পারে আগামী দশই ডিসেম্বর থেকে। এরপর তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী এগারোই ডিসেম্বর এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে যে বারো ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে গেছে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এরপর আমরা তেরোই নভেম্বর যদি চলে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু অনেক হারে হ্রাস পেতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছি যে এগারো, তারপর হচ্ছে বারো, এই অঞ্চলগুলোতে তাপমাত্রা কিন্তু অনেকটাই হ্রাস পেতে শুরু করবে, অর্থাৎ ঝাঁকি শীতের যে অনুভূতি সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করেছে।
বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। আর বঙ্গোপসাগরের যদি কথা বলি, বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিরাপদ রয়েছে, কোথাও নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না এই মুহূর্তে বঙ্গোপসাগরে। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা ক্রমান্বয়ে কিছুটা শক্তি অর্জন করতে পারে, এটি নিম্নচাপে রূপ নিতে পারে আগামী আটই নভেম্বর। এরপর নয় নভেম্বর সেটি কিছুটা শক্তি অর্জন করে শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানবে। এর ফলে বাংলাদেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী দশ থেকে এগারোই নভেম্বর সেই নিম্নচাপটি ভারতের দক্ষিণ ভারতে আঘাত আনতে পারে এবং শ্রীলঙ্কাতে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এর যে প্রভাব সেটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে পড়বে না ইনশাল্লাহ। যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধান, তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না। আগামী দশ দিনে কোনো বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের কোনো আশঙ্কা নেই। তবে আপনাদেরকে আরেকটি খবর জানাতে চাচ্ছি যে আগামী ডিসেম্বর মাসের শেষ দিকে একটি তীব্র শীতের অনুভূত হতে পারে, একটি তীব্র শৈত্যপ্রবাহ আসতে পারে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে সেই সময়। আপনারা সেই জন্য প্রস্তুতি নিয়ে রাখুন, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে এই শৈত্যপ্রবাহ আসতে পারে এবং জানুয়ারি মাসেও কিন্তু দুইটি বা তিনটি শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেটা আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এবং ভারতের বেশ কয়েকটি রাজ্যের কিন্তু আকাশ পেরে পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ ভারতে অর্থাৎ এখানে তামিলনাড়ু, তারপর রয়েছে হায়দ্রাবাদ, তারপর রয়েছে নাগপুর, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মেঘের আনাগোনা রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।